কানাইলাল এবং রামলাল একই গ্রামে থাকত। ওই গ্রামে জলের খুব সমস্যা ছিল। গ্রামের সবাই দূরে নদী থেকে জল বয়ে নিয়ে আসত। একদিন কানাইলাল এবং
Subscribe now and press the bell icon. Never miss an update.
Ramlal ঠিক করলো তারা ওই দূর থেকে জল বয়ে নিয়ে আসবে এবং 50 পয়সা কলসি দরে বিক্রি করবে। এইভাবে তারা কাজ শুরু করে দিল। প্রতিদিন তারা জল বয়ে নিয়ে আসতো এবং 50 পয়সা করে বিক্রি করত। এইভাবে এক বছর কেটে গেল। একদিন কানাইলাল বলল সে একই কাজকে ভিন্নভাবে করতে চায়। কানাইলাল বলল সে নদী থেকে গ্রাম পর্যন্ত একটা পাইপ লাইন তৈরি করবেন এবং কম পয়সায় আরও অনেক অনেক জল সে বিক্রি করবে। এই কথা শুনে রামলাল বলল এতেই ঠিক আছে, নদীর থেকে গ্রাম পর্যন্ত পাইপ লাইন তৈরি করতে অনেক সময় লাগবে এবং অনেক কষ্টের। রামলাল রাজি হল না। কানাইলাল একাই কাজ শুরু করে দিল। কানাইলাল প্রতিদিনের কাজও করত আর পাশাপাশি পাইপ লাইনের কাজও করতে লাগলো, কারণ পাইপলাইন লাগানোর জন্য পয়সারও প্রয়োজন ছিল। এইভাবে 3 বছর পর কানাইলাল নদী থেকে গ্রাম পর্যন্ত পাইপ লাইন তৈরি করে ফেলল। এবার সে বাড়িতে বসে 10 পয়সা কলসি দরে জল বিক্রি করতে লাগলো এবং সে প্রতিদিন একসঙ্গে অনেক জল বিক্রি করতে লাগলো। ফলে কানাইলাল খুব তাড়াতাড়ি এক ধনী ব্যক্তিকে পরিণত হলো। আর রামলাল যেমনই ছিল তেমনই থেকে গেল।